খালিদ মন্ডলকে এবারে কি হবে ফরওয়ার্ড ম্যান, এবারে গোল মুখে বল, চমৎকার, unbelievable, fantastic mister Sabuj, one is to one পেয়ে গিয়েছিলেন একেবারে গোল রক্ষক পাতা বাড়িয়ে দিয়েছিলেন সেখান থেকে কিন্তু লেফট রাইট উইং পজিশন দিয়ে টোকা দিয়ে সামনে বাড়ালেন বাদশাহ, সেখান থেকে ইয়ারে ভাসালেন আক্রমণী খেলোয়াড় চলন্ত বল জুয়েল রাঙা সেখান থেকে বল পেয়ে গেলেন। এবার অবশ্য রাশির বাসি পেছন থেকে নাম্বার ফাইভ, সেখানে অবশ্য এখন পর্যন্ত কোন দল গোলের দেখা পায়নি, শূন্য শূন্য ভাবে। চমৎকার জার্সি নাম্বার টেন বিসিএসপি, এবার অবশ্য রক্ষণ ভাগের খেলোয়াড় রক্ষা করলেন দলকে, চলে গেল জার্সি নাম্বার শান্ত, দেখতে পাবেন শান্ত রেখে দিলেন, পরবর্তীতে ক্লিয়ার হয় জার্সি নাম্বার সেভেন অনেক এখনো তার নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, দেখে নিলেন চমৎকার ভাবে ব্লকটা তৈরি করেছিলেন, সেখান থেকে দেখা যাক আড়াই একটা চেষ্টা চলছে রক্ষণ ভাগের একজন খেলোয়াড় বিসিএসপি ফুটবল দলের রাইট উইং ব্যাক খানিকটা চেষ্টা করলেন, চমৎকার একটা বল বানিয়েছিলেন সেখানে দেয়া নেওয়া চলছে অসাধারণ ফ্যান্টাস্টিক ছোট্ট প্রেস সেখান থেকে ছো মেরে বলটা কিন্তু নিয়ে গেলেন, সেখানে মৃদুল স্কোয়ারটা করেছিলেন পেনাল্টি এরিয়ার মধ্যে রক্ষণ ভাগের খেলোয়াড় খানিকটা ক্লিয়ার করলেন। দেখুন আসলে এই সমস্ত জায়গা থেকে ফুটবলটা ত্বরান্বিত করতে চেষ্টা করছেন রেফারির বাঁশি সবাই বল হয়ে গেলেন জার্সি নাম্বার টেন স্কোয়ার ছিলেন লেফট উইং জোনে, সেখান থেকে অবশ্য হাসান রিয়ান জার্সি নাম্বার নাইন, এবার অবশ্য ডান প্রান্ত দিয়ে এগারো নম্বর হাবিবুল্লাহ এগারো প্রচেষ্টা ক্ষিপ্রতার সাথে এগিয়ে যাচ্ছিলেন, এখনো তার নিজের নিয়ন্ত্রণে খাটবে একটা উপভোগ করছে এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড়।
খেলে এরকম আমরা একটা টিম চাইছি।
গজারিয়া স্পোর্টিং ক্লাব উদ্যোগ আয়োজিত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট টোয়েন্টি টোয়েন্টি five এর অনেক তিনি নেবেন দিকটি বাড়িয়েছিলেন ওখানে গোলরক্ষক সোহান।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ভাই, ফিরে করবেন, ঠিক আছে।
এই দেখুন, ভেরি নাইস সোহান। প্রথমার্ধ খেলা অতিবাহিত, স্কোর লাইন শূন্য শূন্য।
সীমানায় রক্ষণ ভাগের একজন খেলোয়াড় হেড করে রাইট উইং পজিশনে গিয়েছিলেন, সেখান থেকে ফরওয়ার্ড ম্যান ব্যাক পাসটা করলেন, এবারে counter attack jersey number ten, এবার অবশ্য অসাধারণ অরেঞ্জ কালার জার্সি নিয়ে খেলছেন এই মুহূর্তে বিসিএসপি ফুটবল ক্লাব। এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় হাবিবুল্লাহ টোকা দিয়ে সামনে বাড়ালেন হাসান ভুইয়া বিপজ্জনক খেলোয়াড়, এখনো তার নিজের নিয়ন্ত্রণে দুজন খেলোয়াড়ের মাঝখান দিয়ে বাড়িয়েছিলেন সামনে জার্সি নাম্বার টেন, সেখানে রয়েছে সবুজ বিপজ্জনক এরিয়ার মধ্যে, এবারে অবশ্যই সুহান গোলরক্ষক নিজেই ঠিক করবেন, উপচে পড়া দর্শক একেই বলে ফুটবল, একেই বলে ফুটবলের একটা রমরম অবস্থা। এবার অবশ্য বাম প্রান্ত দিয়ে এবার বিসিএসপি বিপদ এখনো কাটেনি, ইনসাইড আউট, ডান পায়ের একটা শট, রক্ষণভাগের খেলোয়াড় ক্লিয়ার করার চেষ্টা করছেন, দলের নায়ক খানিকটা ব্যাক পাস করলেন সতীর্থ খেলোয়াড়ের কাছে, টোকা দিয়ে সামনে বাড়ালেন। এবার অবশ্য রাইট উইং পজিশন দেখে নিচ্ছেন কাকে দেবেন, লম্বা করে একটা বল বাড়ালেন এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় আবুল হাসান, সেখান থেকে স্কোয়ার আবুল হাসান, সেখান থেকে বাম প্রান্ত দিয়ে এবারে অভিনন্দন জানাই। হাজার হাজার দর্শকের মিলন মেলা, মিলনের সন্ধিক্ষণ তৈরি করছেন এই মুহূর্তে। এবার আক্রমণে বিসিএসপি জার্সি নাম্বার টেন জুয়েল রানা এবং এই ফুটবল টুর্নামেন্টের পৃষ্ঠপোষকতায় যিনি রয়েছেন কৃষ্ণাডাঙ্গি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি, এই ফুটবল টুর্নামেন্টের অন্যতম বাতিঘর হানিফ মন্ডল, একই সাথে গজারিয়ার সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা রয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই। ইঞ্জিনিয়ার শৈফুল ইসলাম রিঙ্কু, সভাপতি গজারিয়া স্পোর্টিং ক্লাব। এই তরুণরাই পারে ফুটবলকে এগিয়ে নিতে, এই তরুণরাই পারবে সমাজকে বদলে দিতে। লেফট উইং ব্যাটসম্যান যিনি ছিলেন চমৎকার ভাবে সেখানে হাসান মিয়াকে প্রতিহত করছে। এবার ডান পায়ের একটা শট যে আসলো, এবার হাসান মিয়া, এবারে স্কোয়ার জার্সি নাম্বার টু, সেখানে চলো স্কোয়ার, সেখানে হাবিবুল্লাহ। এবার অবশ্য ব্যাক পাসটা করলেন, গোলরক্ষক ব্যাক পাসটা করলেন, কে নিয়ে আসুন, একেবারে গুছানো একটা ফুটবল উভয় দলের মধ্যে আমরা কিন্তু দেখছি। এবার সিক্স জার্সি নাম্বার, সেখানে অবশ্য ইমন রয়েছেন। এবার অবশ্য আবুল হাসান, ছোট ছোট পাসিং এটা ফুটবল, স্কোয়ার গোল পাস, সেখান থেকে এবার অবশ্য জার্সি নাম্বার এইট গ্রাউন্ড শট করেছিলেন, এবার পারেননি, কাউন্টার অ্যাটাক ইনসাইড করলেন। এবার অবশ্য সিক্স জার্সি নাম্বার জুয়েল রানা, এবার অবশ্য রেফারির বাঁশি, আবার বক্স এরিয়ার মধ্যে এবারে চমৎকার shot, oh my goodness, unbelievable fantastic shot Jewel. এবার অবশ্য সবুজ শটটা করেছিলেন, সেটি কিন্তু চলে গেল পোস্টের কিন্তু বাইরে দিয়ে গোল লাইনের বাইরে। গোলরক্ষক বিসিএসসি ফুটবল দলে সুভান নির্ধারিত জায়গায় কিন্তু বলটি বসিয়েছে।
এই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ ম্যাচ আগামীকাল অনুষ্ঠিত হবে, যেখানে সুযোগ সেনা ফুটবল ক্লাবের মুখোমুখি হবেন বিজিএম ফুটবল ক্লাব কুষ্টিয়া। Goalanda versus Kushtia match আগামীকাল দেখতে পাবেন। বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়কে, ওখানে দলীয় অধিনায়ক দিয়েছেন মাঝমাঠে বল কাকে দিবেন? দিলেন সতীর্থ খেলোয়াড়কে। আজকে ম্যাচে ম্যাচ অফিসিয়াল নাসিম মাহবুব এবং সবুজ ফুটবল ফেডারেশনের সদস্য এবং রাইট ফ্ল্যাঙ্ক আক্রমণে ওখানে মাঝমাঠে বল দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে। দলীয় অধিনায়ক ফরওয়ার্ড পাস করেছেন, ওখানে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়, মাইনাস করেছেন রক্ষণ ভাগের খেলোয়াড় এবং খেলোয়াড় দিবেন, কাকে দিবেন? মাঝমাঠে বল দিয়েছেন রাইট ফ্ল্যাঙ্কে, রাইট ফ্ল্যাঙ্কে আক্রমণে দিয়েছেন ওখানে ক্লিয়ার করলেন, এখন বিপদ কাটেনি। এসএসপি করে রেখেছেন বলটি।
এবং আসলে ফেভার যে হেডটা করলেন তিনি একেবারে ড্রাইভিং এফোর্টটা ব্যবহার করলেন, এরপরে পাঠিয়ে দিলেন টাচ লাইনের বাইরে। এটা হচ্ছে রক্ষণ ভাগের একটা মূল পদ্ধতি। রাইট উইং ব্যাক টোকা দিয়ে বাড়িয়েছিলেন ফরওয়ার্ড ম্যানের উদ্দেশ্যে, সেখান থেকে ফেভার তাকে কড়া মার্কিং এ রেখেছে। বল করলেন হলো এই মুহূর্তে কিন্তু খানিকটা পেছনে এই জার্সি নাম্বার টোকা দিয়ে সামনে বাড়ালেন, ফরওয়ার্ড ম্যান ঢুকে যাচ্ছে, একজন দুজন খেলোয়াড় কাটিং করে ভিতরে ঢোকার চেষ্টা করছেন, ব্যাক পাসটা করলেন, সেখান থেকে স্কোয়ার ডেঞ্জার একটা এরিয়ার মধ্যে আক্রমণে Pannu sporting, Pannu football sporting club outside. এবার এই ফ্ল্যাগটা খুললো, সেখান তিন নম্বর ম্যাচটি আপনারা দেখছেন, দারুণ একটা আলোড়ন সৃষ্টি করছে গজারিয়া স্পোর্টিং ক্লাব। নিঃসন্দেহে এই ধরনের স্পোর্টিং ক্লাবগুলো যদি থাকে তাহলে ফুটবল ত্বরান্বিত হবে। ডেঞ্জার একটা এরিয়াতে দলনায়ক এবারে এবার অবশ্য ওই দলনায়ক।
ওই যে টাইনে ধরে।
এক শূন্য গোলে এগিয়ে বিসিএসপি ফুটবল একাডেমি। একটি সেট পিস কিন্তু করে দিয়েছে।